গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এখন ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা বাজে। ঘুম দিয়ে ওঠার ইচ্ছা একদমই ছিল না, কিন্তু ভোরবেলার দিকে গেছে কারেন্ট। আর এই গরমে যদি মানে কারেন্ট চলে যায় তাহলে কেমন লাগে, সেই তুলনায় মানে অন্য দিনের তুলনায় আজকে তাও একটু গরমটা কম, কিন্তু তাও মানে ঘুমটা ভেঙে গেল আর ঘুমাতে ইচ্ছা করলো না। তো চলে আসলাম ছাদে। আর সত্যি বলতে ভোরবেলায় ঘুম দিয়ে উঠে অনেকটা ভালো লাগছে। প্রত্যেক দিন তো আটটা সাড়ে আটটার সময় উঠি, আজকে সাড়ে পাঁচটার সময় উঠে গেছি, অনেক ভালো লাগছে। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আর বৃষ্টি সেরকম হয়নি রাত্রে, জানি না আজকে হয়তো হবে। দেখতে পাচ্ছ আকাশের অবস্থাটা খুব একটা ভালো না, মেঘলা আকাশ। আর সকালবেলা ঘুম দিয়ে উঠে এত সুন্দর পাখির ডাক শুনতে পাচ্ছি না, এত ভালো লাগছে কি বলবো। আর এই সাইডে দেখো গন্ধরাজ ফুল হয়েছে অনেকগুলো গাছে। আর এই সাইড মানে ছাদের এই সাইডটা আসলে এত সুন্দর ফুলের গন্ধ কি বলবো, মানে এই গন্ধরাজ ফুলের গন্ধটা খুবই সুন্দর লাগে। তো সেই কারণে এই সাইডটা একদম ফুলের গন্ধে ভরে গেছে। দেখো চার মানে তিনটে ফুল তো পুরো ফুটে গেছে, আর একটা মানে সবে ফুটবে, আর একটু বেলাটা বাড়লেই পুরোটা ফুল ফুটে যাবে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই সাইডে আছে কামিনী ফুল, না কামিনী ফুল না বেল ফুল আমি ঠিক বলতে পারবো না এটা। আর যাই হোক, এই ফুলের গন্ধটাও কিন্তু খুব সুন্দর, গরমকালেই এই ফুলটাও ফোটে। তো এই ফুলগুলো ফুটেছে তিন চারটে, এগুলো এত ভালো লাগে যে গন্ধরাজ এইসব ফুলগুলো অনেক বেশি ভালো লাগে আমার। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি অনেকগুলো কিন্তু গাছে কড়ি এসেছে। গাছটা কিন্তু খুব একটা বড়ও না, আবার দেখো সেরকম পাতাও নেই, কিন্তু এত সুন্দর কড়ি এসেছে কি বলবো। গাছটার বয়স হয়তো দু বছর হবে। গাছটা আমিই লাগিয়েছিলাম, প্রথম প্রথম তো ফুলই আসতো না, তো যত মানে দিন যাচ্ছে ফুলগুলো একটু ভালোই হচ্ছে গাছে। তো যাই হোক, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর কড়ি এসছে গাছটায়, মানে গাছ তুলনায় কড়ি এসছে অনেক। তো এখন চলে এসেছি নিচে।
দেখতেই পাচ্ছ আকাশের অবস্থাটা ভালো না, টিপটিপ করে বৃষ্টি পড়ছে এখন। কালকে যা পরিমাণে রোদ ছিল আজকে সেই পরিমাণে রোদ্দুরই নেই, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। তো চলো কী কী রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাই। চা খাওয়া তো হয়েই গেছে, চা খাওয়ার সময় ভিডিও করিনি, কারেন্টটা ছিল না, অনেক পরে এসেছে। তারপর একটু শুয়েছিলাম, উঠেছি তখন কটা বাজে, নটা বেজে গেছিলো। তো যাই হোক,
এদিকে দেখো মা রান্না করছে, এটা পাতায় মাছ ভাজা, যেটা আমার খুব মানে ফেভারিট একটা খাবার। পাতায় মাছ ভাজাটা আমি ভীষণই ভালোবাসি। আর ভাতটা কিন্তু প্রায় হয়েই গেছে, দেখতে পাচ্ছ।
আর এদিকে লাউ ছেঁচকি, এটা মায়ের জন্য হচ্ছে, লাউ যেহেতু আমি আর দাদা কেউ খাই না। আর হয়েছে উচ্ছে আলু ভাজা। তো আজকের এই আমাদের মেনু। তারপরে বিছানাটা এখন গুছিয়ে নেবো। দাদা তো বেরিয়ে গেছে, কিন্তু বিছানা গোছাইনি। আমি যেমন ঘুম দিয়ে ওঠার সময় একবার বিছানাটা গুছিয়েই নামি, দাদা সেটা একদমই করে না, সেই কারণেই যে আমাকে পরে আবার এই গোছাতে আসতে হয়। কিন্তু এখন যেহেতু গরমকাল, অনেকটা কম লাগে গোছাতে। শীতকালে যেমন কম্বল থাকে, মশারি থাকে, সেই গরমকালে সেই জিনিসটা হয় না বলে অনেকটা মানে কম।
আমার দাদার ঝাঁটা রাখার সিক্রেট জায়গা এটা, কোথা দিয়ে বার করলাম বুঝতেই পারলেন।
তো যাই হোক, বিছানাটা এখন গুছিয়ে নিই। যেহেতু এখন গরমকাল, সেই কারণে বিছানাটা গোছাতে সেরকম কোনো ঝামেলাই থাকে না। শীতকালে যেরকম কম্বল অনেক কিছু গোছাও, সেরকম গরমকালে লাগেই না। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে এই জায়গাটায় প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, তো ভাবছি এটা একটু ঝেড়ে দিই। আর এই যে জিনিসটা দেখছো, এটা কিন্তু আমার মাই বানিয়েছিল, দেখো কত সুন্দর। তো এরকম আরও তিন পিস আছে, চার পিস মোট, তা তিন পিস তোলা আছে আলমারিতে, এক পিস বার করেছিলাম, তো আর তোলা হয়নি। ভাবলাম এই টেবিলের ওপর পাতি, তাহলে দেখতেও ভালো লাগবে, সেই কারণে এই টেবিলের উপরে পেতেছি। আর একটু একটু রং লেগে গেছে, মানে এই যে খয়েরি কালারের যে পাটটা দিয়েছে না, ওটা ধোয়ার পরে না দেখছি একটু সাদাটায় রং লেগে গেছে। তারপর দেখো জামা কাপড় কটা কেচে ব্যালকনিতে দিয়ে দিয়েছি, কেন আকাশের অবস্থা ভালো না, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সে কারণে আর ছাদে দিলাম না। তারপর একটু গেছিলাম বাজারে, বাজার থেকে চলেও এসেছি। আর যেহেতু আজকে রোদ্দুরটা নেই, সে কারণে বাজার করতে ভীষণ ভালো লেগেছে। রোদ্দুর থাকলে গরমে আর ইচ্ছেই করে না বাজার করি। তো বাজার দিয়ে সেরকম কিছু আনিনি, ভালো মানে সেরকম কী বলতো, আজকে বাজারটা ভালো বসেনি এই আর কি। তো যা পেরেছি একটু নিয়ে এসেছি, যেহেতু গেছিলাম সেই কারণে। আর রবিবার যেহেতু, তা একটু তো বাজার করতেই লাগে। তো এই যে সবজিগুলো মাছগুলো সব এখন ধুয়ে রাখবো। আর রবিবারের বাজার অন্যদিন কিন্তু প্রচুর ভিড় থাকে, কিন্তু আজকে দেখলাম খুব একটা ভিড় নেই, হয়তো ওই মেঘলা ওয়েদার না বৃষ্টি যায় না কী কারণে সেরকম বাজারটা ছিল না। তো নাহলে আরও বেশি একটু বাজার করা হতো। তো দেখি কোনো এক সময় টাইম পেলে আবার যেতে হবে, কেন এবারে অল্প বাজার হয়েছে সেই কারণে। বাজারগুলো ভালো করে গুছিয়ে রেখে চলে আসলাম ঘরটা মুছতে। ঝাড়টা দিয়েই তারপরে আমি বাজারে গেছিলাম, তো দেরি হয়ে যাচ্ছিলো বলে আর ঘরটা মুছে রেখে যেতে পারিনি, শুধু ঝাড়টা দিয়ে চলে গেছিলাম। তো এইদিকে সবজিগুলো গুছিয়ে রেখে আবার তারপরে ঘরটা মুছে নেব। আর আজকে যেহেতু রোদ্দুর ওঠেনি, কেমন একটা ভালো লাগছে না, মানে দেখবে রোদ উঠলে যেরকম গরম লাগলেও, কিন্তু রোদ না উঠলে না মনে হয় কি ঘর দুয়ারগুলো কেমন একটু লাগে। তো সেইভাবে একটু শুকনো করেই মুছছি, বেশি আর এ করে মুছলাম না। আর এই যে এই রান্নাঘর জায়গাটা একটু পরিষ্কার করে নিলে আমার মোটামুটি ঘরটা পরিষ্কার হয়ে যাবে।
এরপর আর কোনো কাজ থাকবে না, ঘরটা মুছে চলে যাবো স্নান করতে।
আমার এখন স্নান হয়ে গেছে, এখন একটু যাবো দিদির বাড়ির দিকে। আর এখন বাইরে একটু রোদ্দুর উঠেছে, একদম মেঘলা ছিল, বৃষ্টিও পড়ছিল, এখন দেখো রোদ উঠেছে বাইরে এখন। তো এখন একটু দিদি বাড়ির দিকে যাব, তো চলো।
চলে এসেছি দিদির বাড়ি। আর আজকে বাজারে গেছিলাম, সে সময় আসার সময় দেখলাম তেঁতুল। তা অনেকদিন ধরে ইচ্ছা করছিলো একটু আলু কবরি বা তেঁতুল মাখা এরকম কিছু খাবার খেতে, তো আর হচ্ছিলো না। তো আজকে তেঁতুল দেখে আস লোভ সামলাতে পারলাম না, নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো শুকনো লঙ্কা, তারপরে ধনে পাতাটা ছিল না বলে আর দিলাম না, আচার, সর্ষের তেল, নুন, চিনি, গন্ধরাজ লেবু সব কিছু দিয়ে দেখো সুন্দর করে মাখিয়েছি।
তেঁতুল মাখা কমপ্লিট। এ ওট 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 ওট,
আর এবার খাবো দিদি আমি সবাই মিলে। দিদি সেভাবে আজকে খাবে না, কেন ওরা আজকে আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে সেখানে যাবে।
খাওনি মাসি।
আর তেঁতুল মাখাটাও খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি কিন্তু ভীষণ পছন্দ করি।
তা আমরা এখন খাচ্ছি টমেটো মাখা আর সাথে তেঁতুল। প্রথমে তেঁতুল নিয়েছিলাম, কিন্তু এত টক এত টক যে কি বলবো, লাস্টে টমেটো নিয়ে এসেছি। আর এ তো লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, পেছন ঘুরে ক্যামেরা চলছে বলে। আর এই অল্প খেয়ে নাজেহাল, মানে আজকে রিসেপশনে যাবে তো ওর জন্য আর বেশি খেলো না। মানে অনেকে ভাববে চৈত্র মাসে আবার কিসের রিসেপশন, অনেকদিন আগে ওনার বসের বিয়ে হয়ে গেছে, আজকে সেটার একটা ছোট করে পার্টি হচ্ছে। আর ওর জন্য সব রেডি হবে বলে ওই যে জুতো দেখছে একজন, কি পরবে না পরবে। আর আজকে এদের বাড়িতে এসে আমরা শুরু করে দিয়েছি এই যে মাখা, কিন্তু খেতে পারিনি দুঃখের বিষয়, খুব কমই খেয়েছে, কেন ওখানে কি খাবে তো সেই কারণে। তো চলো টাটা। আস্তে আস্তে ওইটুকুই খাবে,
এ একটুখানি আর কি লাগবে তোর?
খা ওইটুকু।
দেখ অনেকটাই সব পূজা খেয়ে নিয়েছে,
আমি মাখিয়েছি, আমি খাবো না।
খেয়ে নিয়েছে, এইটুকুনি রেখেছে,
দেখি কতটা, দেখ অনেকটা।
এইটুকু খানিক।
ওইটাই খেয়ে নাম নাম কর আমার।
এই চিনি দিসনি কেন?
সব দিয়েছি, চিনি গলেনি, আমি কি করব।
চিনি।
এই যে মহারানী সাজছে, আর এক মহারানী সাজাচ্ছে।
আর আর এক মহারানী ভিডিও করছে।
আরে দিশুকে দেখা, দিশু আর দিশুর মায়ের সেম কালার, ভাল লাগছে দুজনকেই কালারগুলো। তো চলো তোমাদের একদম শেষে দেখাবো কেমন সাজিয়েছি নি।
আর দেখলেই বোন সাজিয়ে দিচ্ছিল দিদিকে ওর ঘরে এসে। তা দিদির এই যে ফাইনাল লুক, খুব সুন্দর সাজিয়েছে। আর দুই মানে মা মেয়ের জুটিটা দেখতে পাচ্ছ সেম কালার হয়ে গেছে। ওরা কিন্তু সেম কালার এইভাবে কেনেনি, এর আগের কেনা ওর পরে, কিন্তু দেখো কালারটা পুরো ম্যাচিং হয়ে গেছে, অনেক ভালো লাগছে। আর আমার এই যে দিদির ছেলে, ও তো ক্যামেরার সামনে আসতে এত লজ্জা পায় কি বলবো, তো ও আর ক্যামেরার দিকে তাকালো না। তারপর ওরা তো বেরিয়ে গেল সাতটা নাগাদ। তারপর আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কি করব, কাজ তো নেই, তো ভাবছি এই যে টিফিন বক্সটা দেখছো এর মধ্যে আমি আটা রাখি, মানে যখন রুটি করি এবার বড় জায়গার মধ্যে আটা থাকে, সেগুলো সবসময় তো আর বার করা সম্ভব হয় না। আর আমি এটার মধ্যে অল্প করে আটা রাখি। আটা রাখার পরে কী হয়, যখন রুটিটা বেলি তখন এই টিফিন বক্সটা খুলে ওর মধ্যে দিয়ে আটা নিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে রুটিটা বেলে নিই। আর এমনিতেও একটা বড় কৌটোর মধ্যে আটা থাকে, সেটা তো যখন আটা মাখি সে সময় বার করি, আর সবসময় তো বড়োটা বার করা সম্ভব হয় না। এবারে ওই আটা বেলার সময় যেটুকু আটা লাগে সেই আটাটুকু এর মধ্যে রাখি। তো ভাবছি কী করবো বসে থেকে, আর এই যে ফেব্রিকটা অনেক দিন আগে কিনেছিলাম এইসবই করবো বলে, তো টাইমের জন্য হয়নি। তো ভাবছি এখন বসে না থেকে এগুলো করাই যাক। দেখতে পাচ্ছ কান খোঁচানোর যে তুলো সেটা দিয়ে পুরো ওই একটা একটাই কিনেছিলাম এই রং দিয়ে সারা টিফিন কারিটা একটু গোল গোল করে দিলাম, দেখতে অনেকটা সুন্দর লাগছে। এরপরে এরপরে আটা রেখে দেবো, আর অনেকটা কিউট লাগছে সাদা টিফিন কারির উপরে লাল। তো দেখো ফাইনালি হয়ে গেছে। তো এখন করব রান্না, তারপর খাওয়া দাওয়া।
এখন বাজে ঘড়ির কাঁটায় এগারোটা। তো খাওয়া তো হয়ে গেছে, খেয়ে দিয়ে একটুখানি বসেছিলাম, এখনও বিছানা করিনি, বিছানাটাও করে নেবো। তো আজকে সারাদিনটা কীভাবে কাটালাম সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো এখনের মতন টাটা বন্ধুরা, দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণে খুব ভালো থেকো, গুড নাইট।